পাঠশালায় সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন জয়ন্ত বিশ্বাস। শিলচর, 24 নভেম্বর। এক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন শিলচর রাধামাধব পার্কের বাসিন্দা তথা পাঠশালার পূর্ত বিভাগ এনইসি ডিভিশনে কর্মরত জয়ন্ত বিশ্বাস। গত বৃহস্পতিবার পাঠশালায় রাস্তায় হেঁটে পার হওয়ার সময় একটি বাইক তাকে প্রচণ্ড ধাক্কা মারে এবং এতে গুরুতরভাবে আহত হলে তাকে গুয়াহাটির জিএনআরসি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু শেষ রক্ষাটি হয়নি। চিকিৎসারত অবস্থায় জয়ন্ত বিশ্বাসের মৃত্যু হয়। মৃত্যুকালে তার বয়স ছিল 59 বছর। তিনি রেখে গেছেন স্ত্রী সুপ্তা বিশ্বাস, একমাত্র কন্যা স্বাতী বিশ্বাস, ছোট দুই ভাই জয়দীপ বিশ্বাস ও জয়জিৎ বিশ্বাস সহ অসংখ্য আত্মীয় স্বজন ও গুণমুগ্ধদের। তার মৃত্যুর খবর শিলচরে ছড়িয়ে পড়তেই শোকের আবহাওয়া তৈরি হয়।